সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে মানহানি মামলা করেছেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান গোলাপ।
বাটপার যে আমি, আমি নেতা, আমি যে বাটপার, আমি যে টেকা মাইরা দেই, আমি যে চুরি করি।
পাঁচশো কোটি টাকার মামলা হয় ব্যারিস্টার সুমনের উপর। তারপর উনি উনার বক্তব্যের মাধ্যমে অনেক কিছু বলেন। আবার এটাও দেখা যাচ্ছে যে উনি উনার বক্তব্যের মধ্যে কাকে চোর বাটপার এইসব বলছেন এবং ব্যারিস্টার সুমনের উপর কে পাঁচশো কোটি টাকার মামলা করে এবং আসলে কি ব্যারিস্টার সুমনের উপর এই মামলাটি হয়েছে কিনা সেই সব সত্যতা কিন্তু এই ভিডিওতে থাকবে। তাই এই বক্তব্যটা শুনেন, তারপর কিন্তু একটা ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে, সেই ক্লিপটা আপনারা দেখে যাবেন, কেউ মিস করবেন না। আগে এইটা দেখেন, তারপর ওইটা দেখাচ্ছি।
আমি ফুটবল খেলতেছিলাম, খবর পেলাম যে হচ্ছে গিয়ে আব্দুস সোবহান গোলাপ, যিনি মাদারীপুরের মাননীয় সংসদ সদস্য, উনি আমার নামে একটি মামলা করেছেন। এই মামলাতে উনি বলেছেন যে আমি তার পাঁচশো কোটি টাকার একটি মানহানির মামলা করেছেন, যে তার পাঁচশো কোটি টাকার ক্ষতি হয়েছে।
আরে না বাটপার যে আমি, আমি নেতা, আমি যে বাটপার, আমি যে টেকা মাইরা দেই, আমি যে চুরি করি, তা আমার লোক থাকবো সামনে দেশ। নেতা যখন চুর হয়, ই এলাকার মানুষের ভাগ্যের মধ্যে কুস্তা থাকেনি। আর এরা বিদেশ আর যাই করে নেতা বালা একটা সিস্টেম লাইন নিছে, চুরি করতে পারতায় না। আর আমি যেই খালি চুরগলের কিছু হালকা বাড়ি দিছি, বিশ্বাস করেন আমার মায়ের দোকাল সকালবেলা ডেলি উঠতে কোন ফুট মারি লিব। এই দেশের মধ্যে কোনো মানুষ বালা মানুষ বাঁচেনি। আমরা সাইন নেতারা রাখছেন নি, শাহ এম এস কিবরিয়ারে বাইতে মারি দিছ, মারছেন নি? আজকে শাহ এম এস কিবরিয়া থাকলে আমরা অর্থমন্ত্রী পাইলাম না নে? বালা মানুষ হইলই মেরে লেন। তবে আমিও এর থেকে আগে বুঝতে লাইছি আমার মারি লিবা মনে হয়। তবে আর যতদিন বাচ্চা যাই মোবাইল চাপ যারা মারতায়, আমি তোমরা আহ্বান জানাই আর কটা দিন খালি আমারে রাখো, দেখো নে আমি কি টাইটটা দিয়া যাই। আমারে আরে মরার ভয় তো দেখাই তারে যে বাঁচতে চায়, আর আমি তো মরার লাগে প্রস্তুত হয়েছি, এর লাগে বাঁচা আমার নসিব আছে।
এবং আমার বিশ্বাস যে কানাডা সুমন আর প্রবেশ করতে পারবে না, গেলেই ও অ্যারেস্ট হয়ে যাবে। ব্যারিস্টার সুমন কার প্রোপাগান্ডা করে বা কার ছত্র ছাড়া এই সমস্ত অর্থের বিনিময়ে এই সমস্ত কর্মকাণ্ড করছে।
করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে মিডিয়া মারফত যদি আমি ফুটবল খেলতেছিলাম, খবর পেলাম যে হচ্ছে গিয়ে আব্দুস সোবহান গোলাপ, যিনি মাদারীপুরের মাননীয় সংসদ সদস্য, উনি আমার নামে একটি মামলা করেছেন। এই মামলাতে উনি বলেছেন যে আমি তার পাঁচশো কোটি টাকার একটি মানহানির মামলা করেছেন, যে তার পাঁচশো কোটি টাকার ক্ষতি হয়েছে, এরকম মানহানির মামলা করেছেন আমার বিরুদ্ধে। তো প্রথমেই আমি বক্তব্যের শুরুতেই আমার কাছে প্রথমেই আশ্চর্য লাগতেছে যে উনিও ছাত্র জীবনে ছাত্রলীগ করছেন, আওয়ামী লীগ করতেছেন, এখন আমি ছাত্রলীগ করছি, যুবলীগ করছি, আওয়ামী লীগও করছি।
আমার সবকিছু মিলাইয়া হবে না পঞ্চাশ লাখ টাকার সম্পদ। আর এই ভদ্রলোক এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করার কারণে সম্পদ যে কত আছে তা তো জানি না, তবে ওনার যে মান, এই মানের দাম সামান্য আমি দুই এক কথা বলাতেই, পুরাটা তো এখনো বলি নাই, অল্প কিছু বলাতেই পাঁচশো কোটি টাকার ক্ষতি হয়ে গেছে। তা আল্লাহ মাহবুদ জানে যে মোট সম্পদের পরিমাণ যে ওনার কত। এটা আশা করি যে এই পাঁচশো কোটি দিয়ে কিছুটা দুদক হয়তো টের পাবেন যে কত টাকার সম্পত্তি ওনার আছে। গেল একটা প্রথম। আর পরেরটা হচ্ছে গিয়ে যে উনি যে একটা ড্রাফটিং করে, আমি ড্রাফটিং তো সাংবাদিকদের মাধ্যমে পাইছি যে উনি আমার বিরুদ্ধে যে মামলাটি লিখছেন, আমার জীবনে এত বাজে পুয়ার ড্রাফটিং জীবনে দেখি নাই যে একজন ভালো লোক দিয়ে যে দুইটা কথা লিখাবেন, এই সামর্থ্য এই ভদ্রলোকের আছে বলে আমার কাছে মনে হয় না। অথচ উনি এই এত বড় একটা দলের ভালো জায়গায় উনি আছেন, উনি কিভাবে দলটারে সহযোগিতা করতেছেন এই ড্রাফটিং ড্রাফটিংটা দেখলেই বুঝবেন যে কিভাবে দলটারে উনি সহযোগিতা করতেছেন। তার উপর আবার আমার অ্যাড্রেস ভুল, আমার জীবিত মারে।
আরে না বাটপার যে আমি, আমি নেতা, আমি যে বাটপার, আমি যে টেকা মাইরা দেই।
এইভাবে কিন্তু ব্যারিস্টার সুমন এই বিষয়টা নিয়ে অনেক কথা বলেন এবং তিনি কিন্তু বক্তব্য দেন এবং পাঁচশো কোটি টাকার মামলা নিয়েও ব্যারিস্টার সুমন বক্তব্য দেন। তারপর উনি কাকে চোর বাটপার কাকে এইসব বলছেন এটাও কিন্তু তার বক্তব্য দেখলে স্পষ্টভাবে ক্লিয়ার হওয়া যায়। গাইজ, আপনারা তো স্পষ্ট ক্লিয়ার হতে পারছেন যে এই ক্লিপটুকু দেখে, তাও যদি আপনারা স্পষ্ট ক্লিয়ার হতে না পারেন তাহলে আমার চ্যানেলটি ঘুরে আসবেন, সব কিছু বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওতে আপনারা একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ দেশের সব আপডেট নিউজ সবার আগে আমরা দিই। ধন্যবাদ।